সব কাজ যে আমি পারি বুঝি এরকম না, আমার চেয়ে অনেক ভালো অনেক লোক আছেন। হুম হুম এগুলো সাধারণত লো কোয়ালিটির হয়ে থাকে। ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলি অনেক সময় আমরা পাই না, যার কারণে কিছুদিন পর পর এই প্রবলেমটা হতে পারে। আর বাহিরের দেশের অথবা ভালো ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আছে, এগুলো সাধারণত এত সহজে নষ্ট হয় না। এই দেখুন, এটা আমরা খুলে নিলাম। এটা জং পড়ে গেছে, হয়তো নষ্ট হয়ে গেছে, এই জন্যেই জং পড়ার কারণে বা অনেক দিন হয়তো গড়ে ফেলে রাখছে, এই জন্য নষ্ট হতে পারে। আমরা সেম কোয়ালিটির আরেকটি লাগিয়ে ফেলবো। এখন এটা এটা সেম আপনাদের মিলায় লাগাতে হবে। এটার মধ্যে অনেক ধরনের মডেল আছে, সেম মডেল না লাগালে আপনার সেট আপ হবে না। এখন আমরা এখানে দেখি, হুম, এটা আমার কাছে সেম মনে হয়েছে, যার কারণে আমরা এটাই লাগাবো। এই দেখুন, আমি এটা লাগাই নিচ্ছি। লাগানোর আগে আমি আবার সিরিজে এটা চেক করতে পারি যে এটা ঠিক আছে কিনা। অনেক সময় নষ্ট থাকতে পারে, যেহেতু আমি সেট আপ করবো আমার সময় যাবে, তাই আমি এটা সিরিজে চেক করে নিব। অনেকভাবেই চেক করা যায়, আমার কাছে সিরিজটাই সবচেয়ে সহজ হয়। হ্যাঁ, এটা ওকে আছে। হুম, এটা আমরা এরকমভাবে লাগিয়ে নিচ্ছি যেভাবে ছিল। আমার এই চ্যানেলে আরও অন্য অন্য ভিডিওগুলি পাবেন, গ্যাসের চুলা, সেলাই machine, fridge, electric kettle, rice cooker, blender machine, pressure cooker. আমি সবসময় রিয়েল ভিডিও তৈরি করি, আমার কাছে কখনো ফেক ভিডিও পাবেন না।
আমার ভিডিও অন্য অন্য চ্যানেল থেকে বা অন্য কারো থেকে আলাদা হয়। আমি কি পরিবেশে ভিডিও করতেছি ওইটা আপনাদের দেখার দরকার নাই, আমি কি শিখাচ্ছি বা আপনাদেরকে কি জানাচ্ছি ওইটা আপনারা দেখেন।
মামু টান দাও
আমি অনেক চেষ্টা করি আমার ওয়ার্কশপ গুছায় রাখার জন্যে, কাজের চাপে আমি এগুলো পারি না, গুছাতে পারি না, সময় করতে পারি না। ইলেকট্রিক কেটলির উপরে আমার অনেক ভিডিও আছে, এগুলো প্র্যাকটিক্যাল কাজ। আসলে যত কাজ করবেন তত আপনারা শিখবেন। যারা গ্যাসের চুলা, সেলাই মেশিন, ফ্রিজের উপরে কাজ শিখতে চান তারা আমাদের এখান থেকে এসে প্র্যাকটিক্যাল কাজ শিখতে পারেন। অথবা আপনারা অন্য কোথাও ট্রেনিং করেছেন বাট প্র্যাকটিক্যাল কাজ পারেন না বা সময় দিতে পারেন নাই, তারাও চাইলে আমাদের কাছে চলে আসতে পারেন।
এটা হইলাম না, এই এত টাকা দরকার আমি
তুমি তো তোমার
আমি খারাপ দেখতে আরে আমার আমি দেখতে
এখন এখানে যে কানেকশানগুলি ছিল ওইগুলি আমরা ওইভাবেই লাগিয়ে দিব।
আমি পছন্দ না, খারাপ
এখানে লুজ কানেকশান হলে কিন্তু সমস্যা, এখানে স্পার্ক করবে অথবা গরম হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
বাড়িতে
এটা নতুন কিছু না তো, এটা নতুন কিছু।
তোমার জন্য লাইন কানেকশন লাইন লাইন এটা দিছে
গ্রামের বাড়ির
গ্রামের লোক না, তোমার বাইরে রবি করতে তোমার লাইন দিতে লাগাই তুমি তুমি কেটে
আমরা যেখানে যাই আরেকজন
আরে আর কইছি রবি দিছে তোমার বাইরে লাইন হেরা দিছে কেন হেরা কইছে গ্রামের লোক তোমার বাড়ির কথা কমিয়া তোমার রবি করতে লাইন তুমি লাগাইছো না।
আমার মিটার তো আমি লাইন চাই, আমার
অবৈধ লাইন ধরছে না, আওয়ালা দেয় না টিয়া,
আমার
সবসময় খেয়াল করতে হবে এইসব জায়গায় যাতে লুজ কানেকশন না হয়।
আওয়ালা দিতে
এই দেখুন, এখন আমরা পুরোপুরি সেট আপ করার আগেই এখানে আমরা প্রাথমিক একটা চেক করব। আশা করি হয়ে গেছে, বাট আচ্ছা একবারই সেট আপ করে ফেলি।
বাচ্চাল দেবেন চারশো টাকা করে, চারশো টাকা করে বাচ্চাল দেবেন আশা করি আমার জীবনে বাস্তব
মানে আমি দিতে পারবো।
আবার এটা আবার এটা হতে আমি কেন আমি সমাধান দিয়ে গ্রামের লোকের না সমাধান গ্রামের লোক সমাধান সমাধান আমি সমাধান গ্রামের লোক আখতারি দেওয়া লাগে, আখতারি আখতারি গ্রামের লোক গ্রামের লোক। এরা এরা এক এরা এক এরা যেভাবে চলে এরা এরা
জি হুম জি কাজ শিখলে কি সহজ না?